তো মনে হবার নাগছে যে এলে মনে হয় কাইও হ্যাঁ ছাগল হাতত ধরিয়ে আনি খোয়াইছে। ছাগল হাতত ধরিয়ে না খোয়াইলে এলে তো এইভাবে ছাগলে ছাগল তো এইভাবে কারো ছাগল আসে না, এদি খালি এই গড্ডার উয়ে ছাগল ধরি যায়, ছাগল হাতত ধরিয়ে এলে খোয়াইছে। ও ভাই করিমেন দিতেছা, করিমেন দিতেছা, ও ভাই করিমেন দিতেছা, কার সাথে অং করিয়া বেগর বেগর করবেন দেখছেন ভাই একলা একলাই। হ্যাঁ মোর ধান বাড়ি খানত এত ভাবে সার মাখবেন নাকছং ভাই, এত ভাই সারের উপরে সার ঢালবেন নাকছং, তারপরে কেমন ধান কেন সোজা করবেন পারবেন না। মাথা গরম করাইস না, মাথা গরম করাইস না, তুই তো মোক হ্যাঁ মানে মেজাজ গরম করাইস না। তুইও অর্ডার ডাক পাইছিস কে মুই তাক জানং না। হ্যাঁ তুই তো পরামর্শ নিবে ডাক পাইছিস, তোর ওটা পরামর্শ দিয়ে কোনো লাভ হবার নয়। তোমরা আরো ফির মানুষকে পরামর্শ দেন কে? তোমরা তো একলা একলাই হ্যাঁ ভুঁই বাড়ি খেনত কি কি দিবেন নাকছেন, আইতে আইতে অঙ্করি দিয়ে ধান বাড়ি খেনত হ্যাঁ মখলে তুলি ফেলাইবেন, চাপে উঠিল কেমন তোমার ভুঁই বাড়ি খান। হ্যাঁ কারণটা কি বাবা, তোমরা কি অং করিয়ে দেন আইতে আইতে মনে হয় দেন কি দেয় মানে আইতে আইতে ফির আমরা গুলো কি দিলাম? আমরা তো ওই ভুঁই চাষ করবে সময় না গোবর দিছি কোনো রকম করিয়ে, তাতে আল্লাহ দিলে হ্যাঁ আমার ভুঁই বাড়ি ঝাঁপে আসছে। তোর ভুঁই বাড়ি কেন করিয়ে ডাবি গেল কে, ভুঁই গেছে ডাবিয়ে গেছে, এলা কি করা যাবে? হ্যাঁ তোমরা বলে এলা কি কি দেন এত মতে তোমার গুলে মুই কম বলে মোক হেনা করি পরামর্শ দাও, মুই হ্যাঁ এবার নতুন করিয়ে কৃষক হনু আবাদ করা শুরু করনু, এনা পরামর্শ না দেন তাহলে হইবে এটা কি ভাই? তোমরা এগুলো কন তো। তোর ভুঁইয়ত যতই সারের উপরে সার ঢাল তাও হ্যাঁ তোর ভুঁইয়ত জীবনে মাতপার নয়, হে তোর তোর ভুঁই জীবনে মাতপার নয়। কারণ তোমরা গুলে বলে সুদের টাকার কারবার নাগাইছিস, সেই সুদের টাকা দিয়ে বলে সারের উপরে সার ঢালবেছিস, অঙ্করি তো ওয়া বাড়ি কেন জলে ফেলাইছিস, আল্লাহ তো তোর ওয়া বাড়ি গজব ফেলাইয়া দিছে। গজব ফেলাইয়া দেয় মানে ওখান কোন কথা কন ভাই, তোমরা যদি মোক হ্যাঁ তোমার তোমরা কি দেন সেটা তোমার ব্যাপার, তোমরা যদি মোক পরামর্শ না দেন সেই কথা কবেন। তোমরা কিসে আসি কন সুদের টাকা নাগাইস, ঘুষের টাকা নাগাইস, হ্যাঁ গজব ফেলাইবে আল্লাহ। গজব ফেলবার নয় মানে তুই তো হ্যাঁ সুদের টাকা দিয়ে শাশুড়ি ফেলাইস ফেলাইস, মাইনষের ভুঁইয়ত ফির হ্যাঁ ছাগল আনিয়ে হাতত ধরি খোয়াবো, এলে আল্লাহ মানি নেবে হে, এলে আল্লাহ কোনোদিন মানি নেবেন নাই। তোর উপরে গজব কম করিয়ে ফেলাইছে, আরো বেশি করি ফেলাইবে দেশ, তোর এই ভুঁই বাড়ি জ্বলিয়ে দেবে। ছাগল হাতত ধরিয়ে খোয়াই মানে হ্যাঁ এলে কোন কথা কন, কোন দিন মুই ছাগল ছাগল হাতত ধরিয়ে খোয়ানো? তোমরা মোক পরামর্শ দিবেন নন সেকেন্ড কন। হ্যাঁ তোমরা আমার জন্য আইল খুঁড়িয়ে তুলেন না, খাল খুঁড়িয়ে তুলেন না, ওই খালত তোমরাই পড়বেন, তোমরাই পড়িয়ে আর ওখানে ডাবি থাকবেন। তুই অভিশাপ দিলে কিছু হবার নাই হে, হ্যাঁ শগুনের অভিশাপে গলের গরু কোনোদিন মারা যায় না, সেমন তুই যদি অভিশাপ দেয় মুরব্বী মানুষ কোনোদিন আইলত পড়বেন নাই, খালতও পড়বেন নাই। তোমরাই যে গাড়া গাড়লু তোমার গাড়া তোমরাই পড়বু, তোমার খালত তোমরাই পড়বু, আর ফির উল্টে এখান মুখে কবার নাকছিস। তোমার গুলে ঝাই কন কন। হ্যাঁ মুই আজকে যাই গ্রামত হ্যাঁ পাইট খরচ দিয়ে বিষের ঢাইম, এই বিষে সেই শালি মন্দির বেড়া আসিয়ে ঘুষ চাইবে, সেই শালি মন্দির বেড়া মুই হ্যাঁ আইন হাতত তুলিয়ে নেম, তাই ধরিয়ে মুই উল্টে ভাই মেশিন স্টার্ট দেম, এবারে এমনভাবে মেশিন কেন স্টার্ট দেম হ্যাঁ ব্যারেল পর্যন্ত ফেলে দেম।